الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا.
الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. أضحى الإسلام لنا دينا.
আরও এক ফিলিস্তিনি কিশোরকে হত্যা করল ইহুদিবাদী ইসরায়েল। এবার ভিসামুক্ত যাতায়াতে চুক্তিবদ্ধ হয়েছে আমিরাত ইসরায়েল। আর ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষুব্ধ সুদানের মুসলিমগণ। ইসলাম বিদ্বেষী ম্যাক্রোর পাশে দাঁড়ালো ভারত, ম্যাক্রোকে আক্রমণের নিন্দা জানিয়েছে দেশটি। ফ্রান্সে আরবিতে কথা বলায় হামলার শিকার মুসলিম ভাইবোন, মুসল্লিদের হত্যার হুমকি দিয়ে মসজিদে চিঠি। পূর্ব আফ্রিকায় আল কায়দা মুজাহিদিনের শক্তিশালী হামলায় এক মন্ত্রী নিহত সহ হতাহত বহু কুফফার সেনা, একাধিক গুরুত্বপূর্ণ শহর বিজয়। পাকিস্তানে মুরতাদ সামরিক ঘাঁটিতে মুজাহিদগণের হামলা, হতাহত বহু কুফফার সেনা। শামে আল কায়দা মুজাহিদদের ভারী হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার নুসাইরি শিয়া সন্ত্রাসীরা। পশ্চিম আফ্রিকায় আল কায়দা মুজাহিদদের চিরুনি অভিযানে খারেজি গ্রুপের আত্মসমর্পণ। খোরাসানে কুফফার বাহিনীর উপর তালেবান মুজাহিদিনের তীব্র হামলা, হতাহত হাজারের অধিক কুফফার সেনা।
আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের, এই চীন আমাদের, ওই আরব আমাদের।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আল ফিরদাউস নিউজের সাপ্তাহিক বুলেটিনে আপনাদের সাথে আছি আমি ফাহিম ইমতিয়াজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
এসো এসো ছায়া তলে ইসলামে,
প্রথমেই ফিলিস্তিনের সংবাদ।
শান্তি সুখে
দ্বিধা সংশয় নয়, সত্যের হবে জয়।
দ্বিধা সংশয় নয়, সত্যের হবে।
ফিলিস্তিনের পশ্চিম তীরে ১৮ বছর বয়সী আমের সানোয়ার নামে এক ফিলিস্তিনি কিশোরকে হত্যা করা হয়েছে। গত ২৫ অক্টোবর এই পৈশাচিক হত্যাকাণ্ড চালানো হয়। প্রত্যক্ষদর্শী এবং একটি মেডিকেল সূত্রে জানা গেছে, দখলকৃত পশ্চিম তীরে অবৈধভাবে বসতি স্থাপনকারী ইহুদিরা ভোরের দিকে ওই ফিলিস্তিনি কিশোরকে পিটিয়ে হত্যা করেছে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, কিশোর আমের বাজারে যাবার সময় ইহুদি দখলদার বসতির পাহারাদাররা তার উপর হামলা করে। মারা যাবার আগ পর্যন্ত তার ক্ষতবিক্ষত শরীরে আঘাতের পর আঘাত করা হয়েছে। এ ঘটনায় আমেরের পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। তার পরিবার জানিয়েছে, আমেরকে ধরে নিয়ে যাবার খবর শুনে আমরা দ্রুত ছুটে আসি, কিন্তু আমাদেরকে কাছে যেতে দেওয়া হয়নি। এমনকি আহত আমেরকে কোনো প্রকার চিকিৎসার সুযোগ না দিয়ে ক্রমাগত বন্দুকের পিঠ দিয়ে আঘাত করা হয়েছে। আলমানার টিভি চ্যানেল জানিয়েছে, আমেরের নিহতের ঘটনায় বিক্ষুব্ধ হয়েছেন পশ্চিম তীরের মুসলিম জনসাধারণ। অপরদিকে ইসরায়েলের সাথে দুই দেশের নাগরিকদের জন্য ভিসামুক্ত যাতায়াতে সম্মত হল আরব আমিরাত। মঙ্গলবার প্রথমবারের মতো ইসরায়েলে সরকারি সফরে যায় আমিরাতের একটি প্রতিনিধি দল। সেখানে দুই দেশের মধ্যে ভিসামুক্ত যাতায়াত, বিজ্ঞান ও প্রযুক্তি, অভ্যন্তরীণ বিমান পরিবহন সহ ৫টি বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হয়।
ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশনের কার্যকারী কমিটির সদস্য ওয়াসেল আবু ইউসুফ বলেন, আমিরাতের এই সফরের পর ইসরায়েল ফিলিস্তিনের আরও এলাকা দখলের চেষ্টা করবে। এতে কূটনৈতিকভাবে ইসরায়েলের অবস্থা আরও শক্ত হল। অন্যদিকে সুদানে অবৈধ রাষ্ট্র ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকের সরকারি সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন সুদানের মুসলিম জনতা। সরকারের মুসলিম বিরোধী এমন সিদ্ধান্তের পর রাজধানী খার্তুমে বিক্ষোভ করেন সুদানের নাগরিকরা। গত শুক্রবার সন্ধ্যায় সুদানের জনগণ রাজধানী খার্তুমে সমাবেশ করেন এবং সুদানের সার্বভৌম পরিষদের প্রধান জেনারেল আবদেল ফাত্তাহকে সন্ত্রাসী ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার চুক্তি প্রত্যাখ্যানের আহ্বান জানান। খার্তুমের বিক্ষোভে অংশ নিয়ে সুদানের নাগরিকরা বলেন, দখলদার রাষ্ট্রের সঙ্গে কোনো শান্তি নয়, সমঝোতা নয়, একাত্মতা প্রকাশের প্রশ্নই ওঠে না। আমরা কখনো তা মেনে নেব না। আমরা ফিলিস্তিনিদের সঙ্গে সবসময় আছি। সমাবেশ থেকে বিক্ষোভকারীরা ইসরায়েলের পতাকায় আগুনও দেন।
এই চীন আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের।
এখন ভারতের সংবাদ।
তলে ইসলামের তবে পাবে ঠিকানা তুমি শান্তি সুখের। এসো এসো ছায়া তলে ইসলামের, তবে
রাষ্ট্রীয়ভাবে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সরকার। খোদ প্রেসিডেন্টই সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে আঘাত হানাকে সমর্থন করেছে। এজন্য ফরাসি প্রেসিডেন্ট ও দেশটির ইসলাম বিদ্বেষী নাগরিকদের প্রতি ক্ষুব্ধ সারা বিশ্বের মুসলিম জনসাধারণ। কিন্তু ফ্রান্সের এরূপ ইসলাম বিদ্বেষী নীতির প্রতি সমর্থন ঘোষণা করেছে ভারতীয় হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফরাসি প্রেসিডেন্টের প্রতি মুসলিমদের ক্ষোভ প্রকাশকে নিন্দা জানিয়েছে। অথচ এই ফরাসি প্রেসিডেন্ট যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, তখন ভারতের এসব মুশরিক নেতারা চুপ ছিল। এসব কুফফার নেতারা আজ ঐক্যবদ্ধভাবে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে মনে করেন ইসলামী চিন্তাবিদগণ।
पर भी कहना है, कहीं भी जुल्म की तलवार से हरगिज़ नहीं डरते, किसी ताग़ूत
এখন ফ্রান্সের সংবাদ।
पे अपने सर नहीं झुकते। हमी ललकार कासिम है, हमी शमशीर हैदर है, हमी।
আরবিতে কথা বলায় ফ্রান্সের একটি শহরে মুসলিম ভাই বোনের ওপর হামলার ঘটনা ঘটেছে। হামলার শিকার ওই মুসলিম ভাইবোন জর্ডানের নাগরিক। কেবল আরবিতে কথা বলার কারণেই তাদের ওপর কট্টর বর্ণবাদী ও উগ্রপন্থী ফরাসিরা হামলা করেছে বলে স্থানীয় সংবাদ মাধ্যমের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে the Islamic information. হামলার শিকার ভাই ও বোন জানিয়েছেন, আরবিতে কথা বলার কারণে কট্টর বর্ণবাদী ও উগ্রপন্থী দুই ফরাসি নারী ও পুরুষ তাদের উপর হামলা ও নির্যাতন করে। হামলার সময় হামলাকারীরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের অপরাধে দায়ী ফরাসি শিক্ষককে সমর্থন করে বিভিন্ন আক্রমণাত্মক কথা বলে। এ বিষয়ে পুলিশের কাছে অভিযোগ জানানো হলেও অভিযুক্ত দুই হামলাকারীকে গ্রেপ্তার করেনি পুলিশ।
এভাবে দেশটির উত্তরাঞ্চলের একটি মসজিদে হুমকিমূলক বার্তা দিয়েছে সন্ত্রাসী ফরাসিরা। বার্তাটিতে মুসলিমদের হত্যা করার হুমকি দিয়েছে ইসলামের এসব ঐতিহাসিক শত্রুরা। তারা মুসলিম নারীদের হিজাব নিয়ে কটূক্তি করেছে এবং অশ্রব্য ভাষায় গালিগালাজ করেছে। এছাড়াও চিঠিতে মুসলিমদের উদ্দেশ্যে বলা হয়েছে, যুদ্ধ শুরু হয়ে গেছে, তোমাদেরকে দেশ থেকে বের করে দেব। চিঠিতে শাতিমে রাসুল কুখ্যাত সামুয়েলের মৃত্যুর কড়াই গণ্ডায় হিসাব নেবার হুমকিও দেয় এই ক্রুসেডার সন্ত্রাসীরা।
দ্বিধা সংশয় নয় সত্যের হবে জয়,
দ্বিধা সংশয় নয়।
এখন পূর্ব আফ্রিকার সংবাদ।
দ্বিধা ভয় ঝেড়ে ফেলে আগে বাড়ো না।
الصين لنا
পূর্ব আফ্রিকা ভিত্তিক আল কায়দার শক্তিশালী শাখা হারাকাতুস শাবাব মুজাহিদিন সোমালিয়া জুড়ে প্রতিনিয়ত সফল অভিযান পরিচালনা করে আসছেন। সম্প্রতি শাবাব মুজাহিদিন তাদের হামলার পরিসংখ্যান বৃদ্ধি করায় পশ্চিমাদের পুতুল সরকারের ক্ষমতার মসনদ নড়বড়ে হয়ে পড়েছে। হারাকাতুস শাবাবের অফিসিয়াল সংবাদ মাধ্যম শাহাদা নিউজ কর্তৃক প্রকাশিত অভিযানের তথ্য অনুযায়ী গত সপ্তাহে সোমালিয়া জুড়ে দখলদার ক্রুসেডার বাহিনীর বিরুদ্ধে ১২টি এবং সোমালীয় মুরতাদ বাহিনীর বিরুদ্ধে ২২টি, সর্বমোট ৩৪টি সফল অভিযান পরিচালনা করেছেন হারাকাতুস শাবাব মুজাহিদিন। মুজাহিদদের পরিচালিত এ সকল অভিযানের মাত্র ৫টিতেই এক মন্ত্রী ও ৪ উচ্চপদস্থ সেনা অফিসার সহ ২৬-এরও অধিক ক্রুসেডার ও মুরতাদ সৈন্য হতাহত হয়েছে। ধারণা করা হচ্ছে মুজাহিদদের পরিচালিত বাকি ২৯টি অভিযানেও অর্ধশতাধিক ক্রুসেডার ও মুরতাদ সৈন্য হতাহত হয়েছে। মুজাহিদগণ এ সকল অভিযান শেষে একটি গাড়িসহ অনেক অস্ত্রশস্ত্র গনিমত লাভ করেছেন। এদিকে গত সপ্তাহে হারাকাতুস শাবাব মুজাহিদগণ ৪টি শহর ও ৩টি গ্রাম সহ বিস্তীর্ণ এলাকা ইসলামী রাষ্ট্রের অন্তর্ভুক্ত করতে সক্ষম হয়েছেন। শাহাদা নিউজ এজেন্সির রিপোর্ট অনুযায়ী গত ২৪ অক্টোবর হারাকাতুস শাবাব মুজাহিদিন সোমালিল্যান্ড প্রশাসনের নিয়ন্ত্রিত সানাজ রাজ্যের ৪টি শহর নিয়ন্ত্রণে নিয়েছেন। সোমালিল্যান্ড প্রশাসনের মিলিশিয়ারা হারাকাতুস শাবাব মুজাহিদদের অভিযানের খবর পেয়েই রাজ্যের ৪টি শহর ও বিস্তীর্ণ অঞ্চল ছেড়ে পালিয়ে যায়। পরে মুজাহিদিন নিয়ন্ত্রণে নেন সানাজ রাজ্যের সুতা ও লাস্কি শহর। শহরগুলোর নিয়ন্ত্রণ নেওয়ার পরে শাবাব মুজাহিদগণ শহরগুলোর উল্লেখযোগ্য স্থাপনা পরিদর্শন ও শেখদের সাথে সাক্ষাৎ করেন। নতুন নিয়ন্ত্রিত এইসব শহরগুলোর বাসিন্দারা হারাকাতুস শাবাব মুজাহিদদেরকে শহরে প্রবেশের পথে ফুল ছিটানো ও ইসলামী সঙ্গীত গেয়ে স্বাগত জানিয়েছেন। এরপর গত ২৭-২৮ অক্টোবর হারাকাতুস শাবাব মুজাহিদিন সোমালিয়ার হায়রান রাজ্যের বালদুইন ও মাহাস নামক শহর দুটির মধ্যবর্তী বেশ কিছু গ্রামে সোমালীয় মুরতাদ সরকারি বাহিনীকে নির্মূল করতে বিশাল সামরিক অভিযান পরিচালনা করেছেন। এ সময় মুজাহিদগণ রাকসো, টিদান এবং ওয়াবুইন গ্রামগুলোতে অবস্থিত মুরতাদ বাহিনীর সকল চেকপোস্ট ও সামরিক চৌকিগুলো গুঁড়িয়ে দিয়েছেন। এতে মুরতাদ সৈন্যরা পলায়ন করলে মুজাহিদগণ গ্রামগুলোকে তাদের প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রের অধীনে নিয়ে আসেন। শাহাদা নিউজ এজেন্সি তাদের এক রিপোর্টে বলেছে, এসব এলাকার বাসিন্দারা শাবাব মুজাহিদদের কাছে এই অভিযোগ করেছিল যে সোমালীয় মুরতাদ বাহিনীর সৈন্যরা এসব এলাকার রাস্তাগুলো অবরোধ করে যাত্রীদেরকে নানাভাবে হয়রানি ও ক্ষতি করছে।
এরূপ জুলুমের বিরুদ্ধে হারাকাতুস শাবাব মুজাহিদিন উক্ত এলাকাগুলোতে অভিযান পরিচালনা করেছিলেন। আলহামদুলিল্লাহ, হারাকাতুস শাবাব মুজাহিদিন দক্ষিণ ও মধ্য সোমালিয়া এবং দেশের উত্তরের পেন্টোল্যান্ড এবং সোমালিল্যান্ডের বেশিরভাগ অঞ্চল এখন নিয়ন্ত্রণ করছেন। তারা নিজেদের শিকড় এখন কেনিয়ার গভীর পর্যন্ত প্রসারিত করেছেন। উল্লেখ্য যে হারাকাতুস শাবাব মুজাহিদিন তাদের নিয়ন্ত্রণাধীন অঞ্চলগুলোকে ইসলামী ইমারত বলে অভিহিত করেন। ওখানে তারা ইসলামী আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা করছেন।
हमी ललकार कासिम है, हमी शमशीर हैदर है, हमी दुश्मन के सीने में खुबा एक तेज खंजर है।
এখন পাকিস্তানের সংবাদ।
कासिम है, हमी शमशीर हैदर है, हमी दुश्मन के सीने में।
সম্প্রতি পাকিস্তান জুড়ে হামলার তীব্রতা বাড়িয়েছেন দেশটির সর্ববৃহৎ ও জনপ্রিয় জিহাদি গ্রুপ তেহরিকে তালেবান পাকিস্তান। গত 3 মাস যাবৎ পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে মুরতাদ বাহিনীর বিরুদ্ধে একের পর এক সফল হামলা চালাচ্ছে দলটি। এরই ধারাবাহিকতায় গত সপ্তাহেও পাকিস্তানের বিভিন্ন এলাকায় বেশ কিছু অভিযান পরিচালনা করেছে তেহরিকে তালেবান পাকিস্তানের জানবাজ মুজাহিদিন। দলটির অফিসিয়াল উমর মিডিয়া কর্তৃক প্রকাশিত এক খবরে বলা হয়েছে, গত 22শে অক্টোবর বৃহস্পতিবার বিকেলে পাকিস্তানের বাজুর এজেন্সির ওয়ারা মেমন সীমান্ত এলাকায় পাকিস্তানি মুরতাদ সামরিক বাহিনীর একটি চেকপোস্টে হামলা চালিয়েছেন তেহরিকে তালেবান পাকিস্তানের জানবাজ মুজাহিদিন। অভিযান চলাকালীন মুজাহিদগণ GL rocket launcher এবং হ্যান্ড গ্রেনেড সহ হালকা অস্ত্র ব্যাপকভাবে ব্যবহার করেন। এতে পাকিস্তানি মুরতাদ বাহিনীর 5 সেনা নিহত ও বেশ কয়েকজন সৈন্য আহত হয়েছে। সূত্রমতে মুজাহিদিন অভিযান শেষে ফিরে আসলে নাপাক বাহিনীর হেলিকপ্টারগুলো সৈন্যদের লাশ ও আহতদের নিতে সামরিক ঘাঁটির নিকটে পৌঁছায়। একই দিন আসরের সময় দক্ষিণ ওয়াজিরিস্তানের মার্কিন সিরনারাই সীমান্তে নাপাক বাহিনীর একটি পদাতিক দলকে টার্গেট করে হামলা চালান টিটিপি মুজাহিদিন। এতে অনেক সৈন্য হতাহত হয়। এ সময় মুজাহিদদের শক্তিশালী মাইন বিস্ফোরণে 3 সৈন্যের লাশ শূন্যে উড়তে দেখা গেছে। একইভাবে গত 24 অক্টোবর শনিবার রাতে দক্ষিণ ওয়াজিরিস্তানের খাইসুর এলাকায় অভিযান পরিচালনা করেছেন টিটিপি মুজাহিদিন। টিটিপি তাদের গোয়েন্দা টিমের তথ্যের ভিত্তিতে ওই অভিযানটি শের আমানুল্লাহ নামক এক নাপাক সেনা গুপ্তচরকে টার্গেট করে পরিচালনা করেন। এতে ওই গুপ্তচর ঘটনাস্থলেই মারা যায়। টিটিপির মুখপাত্র মোহাম্মদ খোরাসানি হাফিজাহুল্লাহ বলেন, সে ছিল তুরিখেল গোত্রের লোক, যাকে সেনাবাহিনী গুপ্তচর বৃত্তির জন্য নিযুক্ত করেছিল। মুজাহিদদের উপর হামলা, তাদের জানমালের ক্ষয়ক্ষতি করার কারণে সে মুজাহিদদের টার্গেটে পরিণত হয়। এর আগে অর্থাৎ গত 23 অক্টোবর দক্ষিণ ওয়াজিরিস্তানের মাকিন এলাকায় অন্য একটি সফল অভিযান পরিচালনা করেছেন টিটিপি মুজাহিদিন। যখন নাপাক সৈন্যরা পায়ে হেঁটে টহল দিচ্ছিল, মুজাহিদগণ ঠিক সেই মুহূর্তেই সৈন্যদের একটি কাফেলাতে হামলা চালান। এতে পাকিস্তানি মুরতাদ বাহিনীর 3 সৈন্য নিহত হয়েছে। এমনিভাবে গত 28 অক্টোবর পাকিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানের সাপিন ওয়াম সীমান্তে রিমোট কন্ট্রোল বোমা দ্বারা একটি হামলা চালিয়েছেন মুজাহিদগণ। হামলাটি এমন সময় চালানো হয়েছে যখন দেশটির মুরতাদ এফসি সামরিক বাহিনীর সদস্যরা রাস্তা পারাপার হচ্ছিল। এই বোমা হামলায় একজন এফসি অফিসার সহ ডজন খানিক মুরতাদ সৈন্য হতাহত হয়েছে।
তেহরিকে তালেবান পাকিস্তানের সম্মানিত মুখপাত্র মোহাম্মদ খুরাসানি হাফিজাহুল্লাহ তার এক টুইট বার্তায় এসব হামলার দায় স্বীকার করেছেন। মুহতারাম খুরাসানি তার টুইট বার্তায় আরও বলেন, মহান আল্লাহ তাআলার বিশেষ সহায়তায় এবং তেহরিকে তালেবান পাকিস্তানের সামরিক নেতৃত্বের নিয়মতান্ত্রিক নীতিমালার আওতায় দেশের সর্বকোণে সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলির উপর হামলা অব্যাহত রেখেছেন মুজাহিদিন। ইনশাআল্লাহ যা প্রতিনিয়ত আরও বেগবান হবে। পাকিস্তানে ইসলামী শাসন কায়েম করে শান্তি ফিরিয়ে আনাই তেহরিকে তালেবানের লক্ষ্য।
الكون يزول ولا تمحى في الدهر صحائف سوددنا.
الكون يزول ولا تمحى في الدهر صحائف.
এখন শামের সংবাদ।
بنيت في الأرض مساجدنا والبيت الأول كعبتنا.
সিরিয়ায় গত সপ্তাহে দখলদার রাশিয়া ও ইরানের মদতপুষ্ট মুরতাদ শিয়া নুসাইরি বাহিনীর অবস্থানে ভারী আর্টিলারি তোপ, রকেট ও স্নাইপার দ্বারা তীব্র হামলা চালিয়েছেন আল কায়দা সমর্থিত জিহাদি গ্রুপগুলো। ধারাবাহিক অভিযানের অংশ হিসাবে 23 অক্টোবর সিরিয়ার মালাজা গ্রামে দখলদার রাশিয়ান কুফফার বাহিনী ও কুখ্যাত নুসাইরি শিয়া মুরতাদ বাহিনীর অবস্থানে ভারী আর্টিলারি তোপ দ্বারা বেশ কিছু হামলা চালিয়েছেন আনসারুত তাওহিদের জানবাজ মুজাহিদিন। এছাড়াও ওই দিন উক্ত এলাকায় মুজাহিদগণ কয়েকটি মিসাইল হামলাও চালান। আল কায়েদা সমর্থিত এই দলটির এসব ভারী আর্টিলারি হামলায় কুফফার ও মুরতাদ বাহিনীর জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এমনিভাবে গত 26 অক্টোবর সোমবার কুখ্যাত নুসাইরি শিয়া মুরতাদ বাহিনীকে টার্গেট করে সফল স্নাইপার হামলা চালিয়েছেন আনসারুত তাওহিদের মুজাহিদিন। ইদলিব সিটির দারুল কাবির এলাকায় মুজাহিদদের উক্ত সফল স্নাইপার হামলায় মুরতাদ শিয়া বাহিনীর 2 সৈন্য নিহত হয়েছে। একই এলাকায় এদিন মুজাহিদগণ নুসাইরি মুরতাদ ও দখলদার রাশিয়ান বাহিনীর অবস্থান টার্গেট করে বেশ কিছু রকেট হামলাও চালিয়েছেন। এর আগে গত 25শে অক্টোবর রবিবার একই এলাকায় সফল স্নাইপার হামলা চালিয়েছিলেন মুজাহিদগণ। এর ফলে 2 মুরতাদ সৈন্য নিহত হয়। একই দিন আল মালাজা গ্রামেও স্নাইপার হামলা চালিয়েছেন আনসারুত তাওহিদের মুজাহিদিন। এতে আরও এক নুসাইরি সৈন্য নিহত হয়েছে। একইভাবে আনসারুত তাওহিদের স্নাইপার টিমের মুজাহিদিন গত 27 অক্টোবর মঙ্গলবার সিরিয়ার মালাজা গ্রামে কুখ্যাত নুসাইরি শিয়া মুরতাদ বাহিনীকে টার্গেট করে 2 দফা সফল স্নাইপার হামলা চালিয়েছেন। এতে মুরতাদ বাহিনীর 2-এর অধিক সৈন্য নিহত হয়েছে। এভাবে গত সপ্তাহে শিয়া ও রাশিয়ান জোট বাহিনীর বিরুদ্ধে বেশ কয়েকটি হামলা চালিয়ে শত্রু বাহিনীর অনেক সেনাকে হতাহত করেছেন মুজাহিদগণ। অন্যদিকে গত সপ্তাহে কুফফার বাহিনীর বিমান হামলায় শাহাদাত বরণ করেছেন আল কায়দা অঘোষিত সিনিয়র শাখা তানজিম হুররাসাদ্দিনের শীর্ষ নেতা ও একজন সামরিক কমান্ডার শায়েখ আবু মুহাম্মদ আস সুদানি রহিমাহুল্লাহ। খবরে বলা হয়েছে, গত 15 অক্টোবর বৃহস্পতিবার সিরিয়ার ইদলিব সিটির আরব সাইদ শহরে একটি গাড়ি লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছিল ক্রুসেডার বাহিনী। এতে কয়েকজন লোক শাহাদাত বরণ করেছেন।
কিন্তু তৎক্ষণাৎ হতাহতদের কোনো পরিচয় প্রকাশ করা হয়নি। পরে গত 26শে অক্টোবর আল কায়দা সিনিয়র শাখা তানজিম হুররাসাদ্দিন সমর্থিত সংবাদ চ্যানেলগুলো জানায় যে গত 15 অক্টোবর ইদলিবের আরব সাইদ শহরে গাড়ি লক্ষ্য করে পরিচালিত ক্রুসেডার বাহিনীর উক্ত বিমান হামলার লক্ষ্যবস্তু পরিণত হয়েছিলেন আল কায়দা শাখা তানজিম হুররাসাদ্দিনের একজন উচ্চপদস্থ কমান্ডার ও প্রবীণ ব্যক্তিত্ব শায়েখ আবু মুহাম্মদ আস-সুদানি রহিমাহুল্লাহ। এই হামলায় তিনি ও তার স্ত্রী শাহাদাত বরণ করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শায়েখ আবু মুহাম্মদ আস-সুদানি রহিমাহুল্লাহ ছিলেন একজন উদার চরিত্র, দুর্দান্ত নম্রতার প্রতীক এবং জিহাদের ময়দানে দৃঢ়তার এক জ্বলন্ত প্রতিচ্ছবি। তিনি ছিলেন শহীদ শায়েখ উসামা বিন লাদেন রহিমাহুল্লাহ এর একজন সঙ্গী। একাধারে তিনি ছিলেন আফগান ও ইরাকে ক্রুসেডার মার্কিন বিরোধী যুদ্ধে অংশগ্রহণকারী একজন জানবাজ মুজাহিদ ও কমান্ডার। তিনি শাহাদাতের কিছুদিন পূর্বে বিদ্রোহী গ্রুপ তাহরিসুস শাম এবং এই দলটির সর্বোচ্চ নেতা আবু মুহাম্মদ আজ-জুলানিকে উদ্দেশ্য করে দুটি বার্তা দিয়েছিলেন। তিনি তার প্রথম বার্তাটি প্রকাশ করেছিলেন 9 অক্টোবর। তিনি এই বার্তাটি দিয়েছিলেন যাতে তাহরিসুস শাম অন্যায়ভাবে তাদের হাতে বন্দী মুজাহিদদের অতি দ্রুত মুক্তির ব্যবস্থা করে, মুজাহিদদের উপর অন্যায়ভাবে হামলা চালানো এবং কুফফার বাহিনীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে মুজাহিদদের সামনে কোনো প্রতিবন্ধকতা তৈরি না করে। এজন্য তিনি তাহরিসুস শামকে শাইখ আবু কাতাদা আল ফিলিস্তিনি হাফিজাহুল্লাহকে প্রধান বিচারক মেনে শরিয়া আদালতে বৈঠক করার জন্য দাবি জানান। কিন্তু তাহরিসুস শাম শাইখের বার্তাটি উপেক্ষা করে এবং মুজাহিদদের বিরুদ্ধে অভিযান চালাতে থাকে। এরপর শাইখ আবু মুহাম্মদ আস-সুদানি রহিমাহুল্লাহ তাহরিসুস শামকে উদ্দেশ্য করে 14 অক্টোবর বুধবার তার দ্বিতীয় বার্তাটি প্রকাশ করেন। আর এই বার্তা প্রকাশের পরদিন অর্থাৎ 15 অক্টোবর ক্রুসেডার জোট শায়েখের গাড়িতে বোমা হামলা চালায়। এর মধ্য দিয়ে সমাপ্তি ঘটে শায়েখ আবু মুহাম্মদ আস-সুদানি রহিমাহুল্লাহর জীবনের। আল্লাহ তাআলা শায়েখকে শুহাদাদের কাতারে শামিল করুন, জান্নাতে উচ্চ মাকাম দান করুন, সাথে সাথে তার মুজাহিদ ভাইদের ধৈর্য ধারণ করার তৌফিক দিন, কুফফার ও জালিম বাহিনীর উপর তার ভাইদের বিজয়ী করুন। আমিন।
जला दी हमने साहिल पर ही अपनी कश्तियाँ सारी, कि ये सब कुछ नहीं इस राह में हो जान भी वारी।
এখন পশ্চিম আফ্রিকার সংবাদ।
पर ही अपनी कश्तियाँ सारी, कि ये सब कुछ नहीं इस राह में हो।
আল কায়দা পশ্চিম আফ্রিকা শাখা জামায়াত নুসরাতুল ইসলাম ওয়াল মুসলিমিনের একটি সূত্র জানিয়েছে, গত 23 অক্টোবর থেকে 26 অক্টোবর পর্যন্ত মালি ও বুরকিনা ফাসো সীমান্ত অঞ্চলে চিরুনি অভিযান চালিয়েছেন আল কায়দা মুজাহিদিন। এই চিরুনি অভিযানের লক্ষ্য ছিল সীমান্ত অঞ্চলগুলোতে থাকা আইএস ও অন্যান্য সন্ত্রাসী গ্রুপগুলোর গোপন আস্তানা গুঁড়িয়ে দেওয়া এবং এসব স্থানে লুকিয়ে থাকা সন্ত্রাসীদের বন্দী করে শরিয়াই আদালতে হস্তান্তর করা, যারা গত কয়েক মাস যাবৎ গুপ্ত হামলা চালিয়ে বেশ কিছু নিরপরাধ মুসলিমকে শহীদ করেছে।
মুজাহিদদের এই চিরণীয় অভিযানে অনেক সন্ত্রাসী গ্রুপ সীমান্ত এলাকা ছেড়ে পালিয়েছে। এই অভিযানের সময় অনেক আইএস সদস্য মুজাহিদদের হাতে বন্দী এবং হতাহত হয়েছে। এছাড়াও কয়েক ডজন is সদস্য মুজাহিদদের হাত থেকে বাঁচতে মুরতাদ বুরকিনা ফাসো ও মালিয়ান সৈন্যের কাছে স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছে। যেমনটি এই খারেজি গ্রুপের সদস্যরা ইতিপূর্বে আফগানিস্তানে তালেবান মুজাহিদদের হাত থেকে বাঁচতে কাবুল বাহিনীর কাছে দলে দলে আত্মসমর্পণ করেছিল।
দ্বিধা সংশয় নয় সত্যের হবে জয়,
দ্বিধা সংশয় নয়।
সর্বশেষ খোরাসানের সংবাদ।
দ্বিধা ভয় ঝেড়ে ফেলে আগে বাড়ো না।
الصين لنا
ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের জানবাজ তালেবান মুজাহিদিন প্রতি সপ্তাহের ন্যায় গত সপ্তাহেও আফগানিস্তান জুড়ে ক্রুসেডার আমেরিকার গোলাম মুরতাদ কাবুল সরকারি বাহিনীর বিরুদ্ধে কয়েক শতাধিক সফল অভিযান পরিচালনা করেছেন। আল ফিরদাউস নিউজ টিম তালেবানদের পরিচালিত এ সকল সফল অভিযানসমূহের মধ্য থেকে ৭৬টি অভিযানের একটি সংক্ষিপ্ত পরিসংখ্যান সংগ্রহ করতে সক্ষম হয়েছে। আল ফিরদাউসের সংগৃহীত উক্ত পরিসংখ্যান অনুযায়ী গত সপ্তাহে তালেবান মুজাহিদদের কেবলমাত্র ৭৬টি অভিযানে ক্রুসেডার আমেরিকার গোলাম মুরতাদ কাবুল বাহিনীর ১০৮০ সৈন্য হতাহত হয়েছে, যাদের মাঝে নিহত সৈন্য সংখ্যা হচ্ছে ৬৪৮ জন এবং আহত সৈন্য সংখ্যা হচ্ছে ৪৩২ জন। তালেবান মুজাহিদদের তীব্র হামলা ও গোলার আঘাতে ধ্বংস হয়েছে কাবুল বাহিনীর ১২৫টির অধিক ট্যাঙ্ক, সামরিক যান ও অন্যান্য গাড়ি। অপরদিকে তালেবান মুজাহিদগণ আফগানিস্তান জুড়ে তাদের বিস্তৃত এ সকল সফল অভিযানের মাধ্যমে মুরতাদ কাবুল সরকারি বাহিনী থেকে বিজয় করে নিয়েছেন একটি জেলা শহর, ৭টি পুলিশ হেডকোয়ার্টার এবং ২৩টি সামরিক ঘাঁটি। এছাড়াও মুজাহিদগণ বিজয় করেছেন ৯৭টি সেনা চৌকি এবং চেকপোস্ট সহ বিস্তীর্ণ এলাকা। এদিকে ইমারতে ইসলামিয়ার দাওয়া বিভাগ এবং স্থানীয় মুজাহিদদের ডাকে সাড়া দিয়ে প্রতিনিয়ত মুজাহিদদের সাথে এসে মিলিত হচ্ছে কাবুল বাহিনীর ডজনে ডজনে সেনা ও পুলিশ সদস্য। এরই ধারাবাহিকতায় গত সপ্তাহেও কাবুল বাহিনীতে থাকা নিজেদের সামরিক পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করে ইমারতে ইসলামিয়ায় যোগদান করেছেন কাবুল বাহিনীর ১৬১ সেনা ও পুলিশ সদস্য। উল্লেখ্য যে কাবুল বাহিনীর বিরুদ্ধে গত সপ্তাহে তালেবান মুজাহিদদের পরিচালিত অভিযানসমূহের মধ্যে সবচাইতে সফল দুটি অভিযান পরিচালনা করা হয়েছিল দেশটির খোস্ত ও জাবুল প্রদেশে। এর মধ্যে ২২ অক্টোবর জাবুল প্রদেশের সিওডি জেলার মুরতাদ বাহিনীর একটি সামরিক ঘাঁটিতে বিপুল পরিমাণ বিস্ফোরক দ্বারা হামলা চালিয়েছিলেন গাজী আবদুল্লাহ নামক একজন জানবাজ তালেবান মুজাহিদিন, যিনি দীর্ঘ ৩ মাস সময় নিয়ে একটি সুড়ঙ্গ বা টানেল খনন করেন, যার খনন কাজ শেষ হয় জাবুল প্রদেশের সবচাইতে বৃহৎ সামরিক ঘাঁটির বরাবর নিচের দিকে। অতপর ২২ অক্টোবর সন্ধ্যায় সামরিক ঘাঁটির নিচের অংশের টানেলে বিপুল পরিমাণ শক্তিশালী বোমা এনে জমা করেন ওই মুজাহিদ। পরে রিমোট কন্ট্রোলের মাধ্যমে উক্ত বোমাগুলো বিস্ফোরণ ঘটান, যার ফলে সামরিক ঘাঁটিতে থাকা বেশ কিছু মার্কিন সৈন্যসহ ১৫০ শতাধিক মুরতাদ সৈন্য নিহত হয়েছে। এরপর গত ২৭ অক্টোবর ভোরবেলায় ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের শহীদ ব্যাটালিয়নের মাত্র ৭ জন জানবাজ তালেবান মুজাহিদিন দীর্ঘ ১০ ঘণ্টা যাবৎ মার্কিন গোয়েন্দা সংস্থা CIA ও কাবুল সরকারের বিশেষ বাহিনী NDS এর কার্যালয়ে একটি বীরত্বপূর্ণ অভিযান পরিচালনা করেছেন।
ওই অভিযানে ক্রুসেডার আমেরিকা ও মুরতাদ কাবুল সরকারি বাহিনীর ৩০০ এরও অধিক সৈন্য নিহত হয়েছে। বিপরীতে এই বরকতময় অভিযানে অংশগ্রহণকারী ৫ জন মুজাহিদ ইনশাআল্লাহ শাহাদাতের গৌরব লাভ করেছেন। বাকি ২ জন মুজাহিদ নিরাপদে ফিরে আসতে সক্ষম হয়েছেন।
ইসলামেরই ঝান্ডা উঁচু করতে কত মুসলমান বিলিয়ে দিল নিজের জীবন, দেয়নি তবু দিনের মান। ইসলামেরই ঝান্ডা উঁচু করতে কত।
সুপ্রিয় শ্রোতা, এতক্ষণ সাথে থাকার জন্য জাযাকাল্লাহ। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। তবে আগামী সপ্তাহে আবারও ফিরে আসব সারা বিশ্বের মুজাহিদিন ও মুসলিম উম্মার সত্য ও সঠিক খবরাখবর নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর চোখ রাখুন আল ফিরদাউস নিউজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জেগে উঠো মুজাহিদ, হবে গাজী নয় শহীদ। জেগে ওঠো মুজাহিদ, হবে গাজী নয় শহীদ। সাথী হও ইমাম মাহদির কাফেলায়। চলো চলো রে, চলো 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 রে, চলো চলো চলো।